ইউরোপের নন সেনজেনভুক্ত দেশের মধ্যে সার্বিয়ার অবস্থা বর্তমানে সবথেকে ভালো এবং অল্প টাকায় আপনারা সাত লক্ষ পঞ্চাশ হাজার থেকে আট লক্ষ টাকার মধ্যে সর্বমোট খরচ করে এই খরচের মধ্যে কমপ্লিট করে সার্বিয়ার উদ্দেশ্যে বৈধভাবে জব ভিসায় যেতে পারবেন এবং সেখানে বৈধভাবে স্থায়ীভাবে কাজ করতে পারবেন দীর্ঘ দুই থেকে তিন বছর। দুই বছর মেয়াদি ভিসা যেহেতু হয়ে থাকে, এক থেকে দুই বছর মেয়াদির এই ভিসাতে আপনি যাওয়ার পরে এই ভিসাটি কিন্তু নবায়নযোগ্য। আপনি যদি নির্দিষ্ট কোম্পানিতে জব করেন তাহলে আপনার কোম্পানি আপনার ভিসাটি নতুনভাবে রিনিউ করে দেবে। অপরদিকে আপনি যদি কোম্পানি চেঞ্জ করে ফেলেন সেক্ষেত্রেও কোম্পানিতে বিশেষ কিছু সুযোগ থাকবে এবং নিজেরও কিছু পয়সা খরচ করে, টাকা পয়সা খরচ করে এই কাজগুলো করে নিতে হয়। সব মিলিয়ে আপনারা যদি সেখানে যে প্রচুর ইনকাম করেন তখন কিন্তু আপনার দুইশো ডলার খরচ করতে খুব একটা বেগ পেতে হবে না, চাইলেই আপনি অনায়াসে সব কিছু কমপ্লিট করে নিতে পারবেন। এখন সার্বিয়ার উদ্দেশ্যে যারা যাত্রা করতে চান বাংলাদেশ থেকে বৈধভাবে, তাদের জন্য কি করণীয়? মূলত সার্বিয়ায় যেতে হলে আপনাকে একটি বৈধ কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে এসে তারপরে বাংলাদেশ থেকে ফ্লাই করতে হবে। এ বিষয়ে আপনাদেরকে ভিসা প্রফেসর আপনাদের সহযোগিতা করতে পারে পরামর্শ দিয়ে এবং আপনার হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতে পারে। চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করুন এবং অল্প সময়ের মধ্যে অফিসে এসে প্রিপারেশন নিয়ে এসে ফাইল সাবমিট করে অল্প সময়ে সার্বিয়ার উদ্দেশ্যে আপনার বাংলাদেশ থেকে রওনা হন। মূল বিষয় হচ্ছে যদি আবেদন প্রক্রিয়াটি তাড়াতাড়ি করেন ভিসাও পেয়ে যাবেন তাড়াতাড়ি। অর্থাৎ পারমিট যদি আপনার এক মাসের মধ্যে চলে আসে, আশা করা যায় দুই মাসের মধ্যে এম্বাসির কাজ এবং অন্যান্য কাজ শেষ করে টোটালি চার থেকে পাঁচ মাসের মধ্যে সার্বিয়ায় এখন ফ্লাই করা সম্ভব। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.